ইন্ডিয়া বনাম ইংল্যান্ড তৃতীয় ম্যাচ আজকেই আছে এবং মোহাম্মদ শামি দু হাজার তেইশ ফাইনাল ম্যাচের পর ভারতীয় দল থেকে মাঠে নামতে চলেছে। প্রথম ম্যাচে ভারতীয় দল তিনটে স্পিন বলার খেলিয়েছিল ইডেন গার্ডেনের মাঠে, কিন্তু সেখানে স্পিন হেল্প করছিল, তাই জন্য মোহাম্মদ শামিকে খেলানো হয়নি। কিন্তু দ্বিতীয় ম্যাচেও বলা যাচ্ছিল কি মোহাম্মদ শামি সেখানেও নাও খেলতে পারে, কেননা চেন্নাইয়ের মাঠে খেলা আছে এবং সেখানে আরও হেল্প করে স্পিন বোলারদের। কিন্তু দেখা গেল কি চারটা স্পিন বোলার ভারতীয় দল খেলিয়েছিল এবং ইংল্যান্ডকে হারিয়েও দিল। এবং তৃতীয় ম্যাচ রাজকোটে আছে এবং সেখানে খুব একটা বল স্পিন হয় না, তো সেখানে অবশ্যই মোহাম্মদ শামিকে খেলাবে ভারতের দল, এইরকম খবর আসছে। এবং আমার আশা কি অবশ্যই মোহাম্মদ শামিকে এই তৃতীয় ম্যাচটা খেলাতে চলেছে ভারতের দল। দু হাজার তেইশের পর মোহাম্মদ শামি কামব্যাক করবে ভারতীয় দল থেকে এবং ক্রিকেট মাঠে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে নামবে দু হাজার তেইশের পর। তো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড তৃতীয় ম্যাচ আজকে আছে এবং ভারতীয় দল দু জিরোতে এগিয়ে আছে এই সিরিজে। দুটো ম্যাচ তারা পরপর জিতে গেছে। প্রথম ম্যাচটা খুব আসানিসে জিতে গেছিল এবং তৃতীয় ম্যাচটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল ইংল্যান্ডের সঙ্গে এবং মনে হচ্ছিল কি ভারতের দল হেরেই যাবে এই ম্যাচটা, কিন্তু তিলক বর্মা ইংল্যান্ডের সামনে চলে এসেছিল এবং ভারতীয় দলকে ম্যাচ জিতিয়েছে এবং ইংল্যান্ডের হাত থেকে ম্যাচকে ছিনিয়ে ভারতের হাতে দিয়ে দিয়েছিল। তো তিলক বর্মা অসাধারণ কাজ করেছিল লাস্ট ম্যাচে, কিন্তু তৃতীয় ম্যাচ রাজকোটে আছে এবং এখানে খুব একটা বল স্পিন করে না, পেস বোলিংয়ের মাঠ থাকে, তো অবশ্যই চারটা স্পিন বলার তো খেলবে না এই মাঠে, অবশ্যই তিনটা খেলতে পারে এবং মোহাম্মদ শামিকে দলে নিয়ে আসতে পারে ভারতীয় দল। আমার মনে হয় রবি বিষ্ণোইয়ের জায়গাতে নিয়ে আসতে পারে মোহাম্মদ শামিকে। রবি বিষ্ণোই দুটো ম্যাচ খেলা হলো তার এবং সে একটা উইকেট পায়নি এবং লাস্ট ম্যাচ যেটা হলো সেটাতে দুটো চার মেরে ভারতীয় দলকে ম্যাচ জিতিয়েছিল এবং কন্ট্রিবিউশন করেছিল, কিন্তু তার কাজ হচ্ছে বোলিং করা, কিন্তু বোলিংয়ে তার পারফরমেন্স আসেনি এবং দুটো ম্যাচে তার জিরো উইকেট আছে। তো অবশ্যই তার জায়গাতে মোহাম্মদ শামিকে নিয়ে আসতে পারে এবং চারটা স্পিন বলার তো খেলবে না ভাই, তো চারটার মধ্যে যে কোনো একজনকে বসাবে এবং মোহাম্মদ শামিকে দলে নিয়ে আসা হতে পারে। তো মোহাম্মদ শামি দু হাজার তেইশ ফাইনাল ম্যাচের পর অবশ্যই ভারতীয় দলে জায়গা পেতে চলেছে এবং দু হাজার তেইশের পর প্রথমবার মাঠে নামবে মোহাম্মদ শামি কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে। তো অবশ্যই মোহাম্মদ শামির জন্য অনেক এক্সাইটমেন্ট আছে, অনেক দিন পর মোহাম্মদ শামিকে দেখতে পাবো আমরা এবং অনেক দিন থেকে আমরা অপেক্ষা করছিলাম কি মোহাম্মদ শামি কবে মাঠে নামবে, কবে মাঠে নামবে, কিন্তু আমাদের স্বপ্ন পূরণ এখনো হয়নি। অনেক দিন থেকে আমরা ভাবনা চিন্তা করছি কি কখন মোহাম্মদ শামি মাঠে নামবে, কিন্তু ইংল্যান্ডের বিপক্ষে যখন তার নাম এলো তখন ভাবলাম কি শুরু থেকেই মোহাম্মদ শামি খেলার সুযোগ পাবে এবং ভারতীয় দলে জায়গা পাবে, কিন্তু প্রথম দুটো ম্যাচ ভারতীয় দল তাকে খেলায়নি, কেননা স্পিন পিচ ছিল দুটো ম্যাচই এবং তাই জন্যই মোহাম্মদ শামিকে বেঞ্চে বসতে হয়েছিল। কিন্তু আমার আশা কি রাজকোটের মাঠে অবশ্যই মোহাম্মদ শামি মাঠে নামবে এবং ভারতীয় দল তাকে খেলাবে, কেননা দুটো ম্যাচ অলরেডি ভারতীয় দল জিতে গেছে এবং একটা ম্যাচ জিতলেই তারা জিতে যাবে সিরিজ। তো তিনটে ম্যাচের মধ্যে ভারতকে এখন একটা জিততে হবে এবং একটা ম্যাচ জিতে গেলেই তারা সিরিজ জিতে যাবে। তো অবশ্যই মোহাম্মদ শামি এই ম্যাচটাতে খেলতে পারে, রাজকোটের মাঠে অবশ্যই মোহাম্মদ শামিকে খেলানো হতে পারে।
হান্ড্রেড পার্সেন্ট বলছি না, কিন্তু নব্বই পার্সেন্ট চান্স আছে কি মোহাম্মদ স্বামী অবশ্যই এই মাঠে খেলতে পারে। চারটা স্পিন বলার আছে, যে কোনো একজনকে বসাবে এবং সুযোগ দেবে ভারতের দল মোহাম্মদ স্বামীকে, কেননা মোহাম্মদ স্বামীরও প্র্যাকটিস দরকার আছে এবং ওয়ানডে সিরিজের আগে সে যেন দু একটা ম্যাচ খেলে এবং তারপরে সে যেন ওয়ানডে সিরিজটা খেলে, তার রিদামও ভালো হয়ে যাবে। তো তাই জন্যই মোহাম্মদ স্বামীকে অবশ্যই এই টি টোয়েন্টি সিরিজে দু তিনটা চান্স তো অবশ্যই দেবে। তো দুটো ম্যাচ অলরেডি বেরিয়ে গেছে এবং তিন নম্বর ম্যাচ আজকে আছে। তো তিন নম্বর ম্যাচে অবশ্যই মোহাম্মদ স্বামীকে খেলানো হতে পারে এবং চারটা স্পিন বল খেলেছিল, তো চারটার মধ্যে একজনকে বসাবে, ওয়াশিংটন সুন্দর না তো রবি বিষ্ণোই, এই দুজনের মধ্যে একজনকে বসাবে এবং মোহাম্মদ স্বামীকে সুযোগ দেবে ভারতীয় দল। ভারতীয় দল থেকে দুটো ম্যাচে মাত্র একটাই পেস বলার খেলেছিল, সেটা হচ্ছে আর্শদীপ সিং এবং হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার ছিল। তো এরা দুজনে কাজটা করে দিয়েছিল দুটো ম্যাচে। কিন্তু এই তৃতীয় ম্যাচে ভারতের দল দুটো পেস বলার মোহাম্মদ স্বামী এবং আর্শদীপ সিং এবং হার্দিক পান্ডিয়া, টোটাল তিনটে পেস বলার নিয়ে ভারতীয় দল মাঠে নামতে পারে এবং ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় ম্যাচ খেলতে পারে। তো তোমরা কি বলো, মোহাম্মদ স্বামী কি সুযোগ পাবে এই তৃতীয় ম্যাচে? আমার আশা কি অবশ্যই নব্বই পার্সেন্ট চান্স আছে কি মোহাম্মদ স্বামী এই ম্যাচটা খেলতে পারে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কেননা এরকম ভিডিও আমি দিতে থাকি, তো অবশ্যই পাশে থাকবে। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।